তারাই শুধুমাত্র এই অ্যাক্সেসটা পাবে আর যারা ফ্রি এই ভাউচারটা নিয়ে তারা কিভাবে এখানে করবে সেটা এখন দেখাবো তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক্সচেঞ্জ লেখা আছে আমরা যখন ক্লিক করব ক্লিক করার পর এখানে এই যে ভাউচার এটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারবো আর এই টোকেনের মাধ্যমে তো কিভাবে এক্সচেঞ্জ করব এটা তাহলে এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ বাটন এখানে ক্লিক করতে হবে এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমরা সরাসরি ম্যাক্স করে দেব ম্যাক্স করে দিলে কি হবে আমাদের যে ভাউচারটা ওইটা কি ইনটএতে কনভার্ট হবে তো আমি কি করব এরপর এখান থেকে জাস্টে ভাউচারটা চাপ দিব তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাঁচটা ভাউচার ফ্রি তে পেয়ে গেছি আর এখানে কিন্তু আমাদের স্পিন করার কিন্তু অপশন চলে আসে তো আমরা চাইলে কিন্তু আমরা ফ্রি তে স্পিন করতে পারবো তবে এখান থেকে আমি যদি ফ্রি তে ফার্স্ট স্পিন করি দিই তবে এখানে দেখতে পাবেন এখানে কিন্তু স্পিন হয়ে যাচ্ছে আর এই স্পিনে কিন্তু একটা টোকেন দিয়েছে এইটা ভাইবেন না ফ্রি ফায়ার আমাদের ফ্রি তে এই বান্ডেলটা দিবে তো এরপর কি দেখতে এই স্পিনে কিন্তু আমরা আরো দুইটি টোকেন পেয়েছি তো আমি কয়টি স্পিন করি দেখা যাক এই স্পিনে কি দেয় ভাই থেকে একটা টোকেন পেছি তারপর আমি আবার স্পিন করলাম দেখা এই আমাদের কি দিবে দেখতে পাচ্ছেন আরো কিন্তু একটা টোকেন পেয়েছি তো মোটামুটি এই স্পিন করে কিন্তু টোকেন তেমন একটা পাইনি মাত্র কয়টি টোকেন হয়েছে এই কিছু নেওয়া যাবে না আর আমি এখান থেকে এই কিনে দিব আর এটা কিন্তু এক্সচেঞ্জ করা যাবে না শুধুমাত্র এই টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করা যাবে তো এটা কিন্তু নেওয়া যাবে না এগুলো কিন্তু অনেক দাম তো আমি এখানে ম্যাজিক ফ্রেগমেন্ট দুইটা কিনে নিলাম তো এটা কিনে নিলাম তো এখন কথা হচ্ছে এই টোকেন আপনারা কিভাবে সইতে পাবেন যাদের প্রাইম লেভেল দুই বা তার উপরে শুধুমাত্র তারাই কিন্তু গিফট অপশন থেকে অ্যানিভার্সি গিফট এর ভিতর থেকে এইটা সইতে নিতে পারবেন তো আশা করি বুঝতে পেরেছেন